আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকেও একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে জিন এবং বিড়ালের মধ্যে কি সম্পর্ক, জিন এবং বিড়ালের মধ্যে সম্পর্ক কি রয়েছে সেটা আপনাদেরকে জানাবো, এবং জিন ও পেঁচার মধ্যে কি সম্পর্ক রয়েছে এগুলো আপনাদেরকে জানানো হবে। আপনারা জানেন, অনেক সময় আমল করতে গেলে পেঁচার চোখ, বিড়ালের চোখ বা বিড়ালের পিত্তা বা বিড়ালের হাড্ডি, মাংস এগুলোর প্রয়োজন হয়। তো অন্য কোনো কিছুর বা অন্য পশুর কেন ব্যবহৃত হয় না, এবং এই বিড়ালের সঙ্গে জিনের কি সম্পর্ক রয়েছে সেটা আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে আমিন লিখে যাবেন। তো যাই হোক, আপনাদেরকে বলি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষকে দুনিয়ার বুকে পাঠানোর পূর্বে দুনিয়ার বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জিন জাতিকে, জিন সম্প্রদায়কে পাঠিয়েছিলেন, এবং যারা খুবই পাওয়ারফুল ছিল, এবং পরবর্তীতে এই জিন জাতি ফিতনা ফাসাদে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের কিছু জিনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিছু জিন এখনো বর্তমান রয়েছে, যে জিনগুলোকে মানুষ দেখতে পায় না। এবং এই জিন সম্প্রদায়ও আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, তারাও আল্লাহর ইবাদত করে। তার মধ্যে কিছু ভালো জিন রয়েছে, কিছু খারাপ জিন রয়েছে। সচরাচর যেসব মানুষ জিনের আসর হয় বা যেসব মানুষ জিনের কবলে পড়ে, সেসব জিনগুলো খারাপ জিন।
ভালো জিন নয়। তো এই জিনকে দেখা সাধারণভাবে মানুষের চক্ষু দৃষ্টিতে সাধারণ মানুষের দেখার ক্ষমতা থাকে না। যদি তার মধ্যে রোহানিয়াত থাকে, বাতিনি নজর থাকে, তবেই সে জিন জাতিকে দেখতে পায়। তো এই জিন জাতি কখনো কখনো আপনার অনেক রূপ ধারণ করে, নিজের রূপ বা আপনার এইরকম অন্যান্য পশুর রূপ। তার মধ্যে অন্যতম হচ্ছে একটি বেড়াল এবং সাপ। তো এই বেড়ালের রূপ জিন জাতি ধরে, বিশেষ করে কালো বেড়াল। এবং এই কালো বিড়ালের মাধ্যমে আপনি কিন্তু জিনকে দেখতে পাবেন। কালো বিড়ালের যদি আপনি চোখকে আপনার সুরমা তৈরি করে চোখে লাগান, তাহলে আপনি জিন জাতিকে দেখতে পাবেন, তাদের সঙ্গে মুলাকাত হবে। তো এই জিন জাতি বেড়ালের রূপ ধরে এবং বেড়ালের মাধ্যমে জিনকে দেখা যায়। এবং এই বেড়াল বিশেষ করে যেগুলো কালো বেড়াল হয়, তার চোখের পাওয়ারটা অত্যন্ত বেশি হয়। আপনারা যদি কোনো কালো বেড়াল পান, তো তার চোখে যদি আপনি টর্চ লাইট আপনার মারেন, তো দেখবেন তার চোখের পাওয়ারটা কি রয়েছে। তো এই চোখের পাওয়ার হওয়ার কারণে তার চোখের যদি সুরমা বানানো হয়, জিনকে দেখতে পাওয়া যায়। তো এই হলো জিনের সঙ্গে বিড়ালের সম্পর্ক, যে বিড়ালের রূপ ধরে এবং বিড়ালের চোখের পাওয়ারের কারণে এই জিনকে বিড়ালের চোখ দ্বারাই দেখা যায়। এবং প্যাঁচারও অনুরূপভাবে একই রকম কাজ হয়। প্যাঁচার চোখও খুব পাওয়ারফুল এবং এই চোখ দিয়েও জিনকে দেখা যায়। তো এতটুকু আপনারা জানেন যে জিন জাতিকে দেখতে হলে এই প্যাঁচার চোখ এবং বিড়ালের চোখ খুবই জরুরি।
তো এই নিয়ে আগামীতে আপনাদের আমল দেওয়া হবে যে পেঁচার চোখ দিয়ে বা বেড়ালের চোখ দিয়ে কিভাবে আপনি হাজিরাত করবেন। তো আপনারা কোন হাজিরাত চাইছেন সেটাও কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।